এবার ঈদে শাকিব খানের বরবাদ সিনেমা বাংলাদেশের সবগুলো হল কাঁপাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হলের কানায় কানায় দর্শকের ভিড়। হলে টিকিট পাওয়া যাচ্ছে না শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য।
সিনেমা কেমন হতে পারে?
অসাধারণ এবং অসাধারণ, অ্যামেজিং।
তাই
হলের পরিবেশ ঠিক নাই, হলের পরিবেশ ঠিক করেন, হলের পরিবেশ ঠিক নাই। আসছি অনেক কষ্ট কইরা, পরিবেশ একবারে ঠিক নাই।
তাই
হ্যাঁ, অনেক গরমে ভুগতেছি।
অনেক দূর থেকে আসছি ভাই, অনেক দূর থেকে আসছি, সেই লালমোহন মঙ্গল শিকদার থেকে। হলের পরিবেশ ঠিক নাই, সিটের চেয়েও টিকিট বেশি বিক্রি করে।
সিনেমা কেমন হতে পারে না দেখতে ঘেমে গেছেন আপনি?
সিনেমা ভালো ভালো, সবাই দেখছি, ভালো ভালো সিনেমা ভালো। তুফান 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 তুফান, ঝড় তুলবে তুফান, তুফান হবে, তুফান হবে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি হলের কিন্তু পুরো আনাকানা ভরে গেছে সিনেমা দেখার জন্য। মানে শরীরের ঘাম কিন্তু ট্যাপে হচ্ছে, তাতে কিন্তু আর কষ্ট হচ্ছে না মনে, কারণ আমরা দেখতেছি যে ঘাম পড়লেও সমস্যা নেই, কিন্তু সিনেমার যে সিনেমা পুরো আগুন সিনেমা আমরা দেখতেছি যে একবার পুরো ইয়ার থেকে আপনাদের দেখাচ্ছি আমরা।